আসসালাম আলাইকুম শুরু করছি আমি পদ্মচা উপন্যাসের সাতাশীতম পর্ব দিয়ে পদ্মচা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফরিনার কবরের পাশে গেল সাথে নিয়ে এসেছে গোলাপ জারবেরা গাদা ও চন্দ্রমরিকা গাছের চারা ফরিনার কবরের চেয়ে একটু দূরে গর্ত খুঁড়ল প্রথমে গোলাপ গাছের চারা রোপণ করে ঋতন অন্দরমহল থেকে বেরিয়ে পদ্মজাকে দেখে সেকেন্ড তিনেকের জন্য দাঁড়ালো তার চোখে মুখে আনন্দের ছাপ তারা গত দুই দিন পদ্মজার উপর কোনো রকম চাপ প্রয়োগ করেনি এবং বাজে আচরণও করেনি পদ্মজা প্রথম যখন ব্যাপারটা ধরতে পারলো অবাক হয়েছিল ওরা আন্দাজ করে নিয়েছে আড়ালে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র চলছে পদ্মজা স্বাভাবিক আচরণ করলেও ভেতরে ভেতরে সর্বক্ষণ পেতে থেকেছে সাবধান থেকেছে কিন্তু কোনো আক্রমণ এখনও আসেনি রিদন পদ্মজার কাছে যাওয়ার জন্য পা বাড়িয়ে সেদিকে গেল না পদ্মজার উদ্দেশ্য শেষ বাজিয়ে যেখানে চাচ্ছিল সেদিকেই চলে যায় পদ্মজার শীষ শূন্যেও তাকালো না সে বুঝতে পেরেছে শীষটা কে দিয়েছে পদ্মজা আরেকটা গর্ত খুলল চন্দ্রমল্লিকার জন্য আমি জানালা খুলে বাইরে তাকালো সঙ্গে সঙ্গে চোখে মুখে এক মুঠো বাতাস তার তীব্র আলো ঝাঁপিয়ে পড়ে আমির চোখ ছোট ছোট করে ফেললো তারপর চারপাশে চোখ গুলালো অন্তরমহলের কারোর উপস্থিতি টের পাওয়া যাচ্ছে না কারো সারা শব্দ নেই বাড়িটা মৃত হয়ে আছে এক সময় কত সরগোল ছিল সাহানা শিরিন রানী লাবণ্য ফরিনার মতো ভালো মনের সহচর মানুষগুলো ছিল এখন কেউ নেই লাবণ্যের বিয়ে হওয়ার কথা ছিল হয়েছে কি লাবণ্য নিজের ভাইকে ছাড়া কি করে বিয়ে সিদ্ধান্ত নিয়েছিল আর রানী রানী ভাগ্যের সাথে অভিমান করে কোথায় হারিয়ে গেল আদৌ বেঁচে আছে নাকি অভিমানের পাল্লাটা এতই ভারী যে সে সইতে না পেরে নিচে কি উৎসর্গ করেছে আমিরের দীর্ঘশ্বাস ছাড়ল সে ফরিনার কবরের দিকে তাকালো পদ্মচা বাসের কঞ্চি নেওয়ার জন্য দাঁড়িয়েছে মাত্র তার সাদা শাড়ির আঁচল মাটি ছুঁই ছুঁই শাড়ির একপাশে পাশে কাদা মাখানো সাদা শাড়ি পরা অবস্থায় পদ্মচেকে দেখে আমিরের আত্মা স্তব্ধ হয়ে যায় সে চেয়ার খামচে ধরে বুকের ভেতরে সূচের মতো তীক্ষ্ণ একটা যন্ত্রণা শুরু হয় ঘন মুহূর্তের পার্থক্যে সে যন্ত্রণা বুক ছাপিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে ব্যাখ্যাতির যন্ত্রণার অনুভূতিতে তার ভেতরটা গাঠ হয়ে যায় সে তিন রাত দুই দিন পাতাল ঘর থেকে আজ সকালে বেরিয়ে এসেছে অন্দরমহলে না গিয়ে সোজা আলবু ঘরে চলে আসে মগার পাশে গিয়ে শুয়ে পড়ে মগা আমিরকে তার পাশে শুতে দেখে চমকায় তবে উদ্ভ্রান্ত আমিরের সাথে কথা বলার সাহস হয় না সে মেরুদণ্ড সোজা করে চুপচাপ শুয়ে থাকে বেশ কিছুক্ষণ পর আমির ঘুম ঘুম চোখে বলল। আমি যে এখানে আছি কেউ যেন জানতে না পারে মগা সোজা থেকেই চোখ ঘুরিয়ে আমিরের পিঠের দিকে তাকিয়ে বলল আসা আমির ঘুমিয়ে পড়ে এই তো কিছুক্ষণ আগেই তার ঘুম ভেঙেছে শরীরে এক ফোটাও শক্তি ছিল না দুদিন শুকনো খাবার আর দুই বোতল পানি খেয়ে কাটিয়েছে মগা আমিরের মুখে দেখে বুঝতে পারে আমির ক্ষুধার্ত সুন্দর মহল থেকে পিঠা এনে দেয় লতিফা গতকাল বিকেলে পিঠা বানিয়েছিল আমির বিনা বাক্যে পিঠা খেলো তারপর জানালা খুলে পদ্মজয় পরনে সাদা শাড়ি দেখে থমকে গেল স্তব্ধ হয়ে গেল আমিরের বুকের ভেতর থেকে কেউ একজন বলল এই চোখ গলে যাক দৃষ্টি কমে যাক সাদা রঙ এত বিচ্ছিরি কেন আমির অযত্নে বড় হওয়া মাথার চুলগুলোকে এক হাতে টেনে ধরে হা করে শ্বাস মগা আবিষ্কার করলো আমিরের হাতে অগণিত কামড়ের দাগ তাও সে চুপ থাকলো আগ্রহ চাপা দিল আমির হাত কামড় দেওয়ার জন্য হাঁ করে তখন মগার উপস্থিতি টের পায় আর থেমে যায় তার চোখ দুটি অস্বাভাবিক রকমের লাল মগা চোখের দৃষ্টি নামিয়ে ফেলে আমির পানি পান করে ঘরের বাইরে বেরিয়ে আসে পূর্ণা হালদার বাড়িতে ঢুকেই আলগো ঘরের সামনে একটা অনুভূতি কুণ্ডুলি পাকিয়ে পূর্ণার বুকের ভিতর ভ্রুকে পড়ে সে দৌড়ে আসে পূর্ণাকে আসতে দেখে আমির তার এলোমেলো চুলগুলো ঠিক করে হাসি হাসি মুখ করার চেষ্টা করলো পূর্ণা আমিরের সামনে এসে দাঁড়ায় সবাক চোখে আমিরকে দেখে আমিরের মাথা চুল লম্বা হয়েছে চুলগুলো আগে চিকচিক করত এখন কেমন ময়লা দেখাচ্ছে দাড়ি গোফের জন্য গাল দেখা যাচ্ছে না শুকিয়েছে অনেক আমিরকে দেখে পূর্ণার চোখে মুখে যে আনন্দটা আগে ফুটে উঠত সেটা আজ নেই বরং বিষণ্নতাই ছেয়ে আছে আমিরকে দেখেই পূর্ণার চোখ দুটি বিষণ্ন হয়ে উঠেছে পূর্ণার আমিরের জন্য মায়া হয় আমির কখনো তার বোনের জামাই ছিল না বড় ভাই ছিল তাই অনুভূতিটা ছোট বোনের মতোই রক্তাক্ত পূর্ণাংরে বলল আমি এখনো বিশ্বাস করতে পারি না ভাইয়া পূর্ণার কথা শুনে অবাক হলো না সে শুনেছে পূর্ণা এক রাত এখানে একরাত পদ্মা নিশ্চয়ই কিছু বলেছে পূর্ণা আবার বলল এত নিখুঁত অভিনয় কেউ করতে পারে না তোমার ধমক উপদেশ ভালোবাসা কিছু অভিনয় ছিল না এতটুকু আমি বুঝতে শিখেছি তুমি চাইলে সব খারাপ কাজ ছেড়ে দিতে পারবে ভাইয়া দয়া করে তুমি আমার ভালো ভাই হয়ে থেকো পূর্ণা কেঁদে দিল সে কান্না ছাড়া অনুভূতি প্রকাশ করতে পারে না আমি সবসময় পূর্ণার মাথায় হাত রেখে উপদেশ দেয় সান্তনা দেয় অভ্যাস মতো আজও পূর্ণার মাথায় হাত রাখতে গেল কিন্তু রাখলো না থেমে গেল যদি পূর্ণা এই ছোঁয়াকে অপবিত্র মনে করে আমি নিজের হাত গুটিয়ে নিল প্রসঙ্গ পাল্টাতে বললো মৃদুল নাকি আজে বাজে কথা বলেছে পূর্ণার বুকের ভেতরে থাকা টনটন অভিমানটা কণ্ঠস্বর বলে উঠল কথা ঘুরাচ্ছ কেন ভাইয়া আমি নিরুত্তর পূর্ণা বলল তোমার নাকি মন নেই মায়া দয় নেই তুমি নাকি পাশান নিষ্ঠুর এত বলুন কারো কণ্ঠ হয় বোন বলছে তুমি নাকি পাশান নিষ্ঠুর উত্তরে কি বলবে আমির হ্যাঁ আমি পাষান বলবে নাকি চুপ থাকবে আমির বুঝতে পারল না পূর্ণা আমিরের নিশুপ থাকাটা পছন্দ করছে না শ্যামবর্ণের আমির হালাদারকে একসময় পূর্ণ পছন্দ না করলেও এখন আত্মার সাথে মিশে গিয়েছে আমির বাচাল প্রকৃতির মানুষ সারাক্ষণ কথা বলে কিন্তু আজ তার মুখে কথা নেই সে নির্জীব নিষ্ক্রিয় পূর্ণার সাবধানে ভেজা কণ্ঠে বলল আমিও কি তোমাকে ঘৃণা করবো ভাইয়া আমি ছটফট করতে থাকে তার পা দুটি অস্থির চোখের দৃষ্টি অস্থির কপালে ছড়িয়ে থাকা কয়টা চুল টেনে ধরে পূর্ণা স্বরে বলল আপা খুব কষ্টে আছে ভাইয়া আপা ছোট থেকে কষ্ট পেয়ে আসছে এখনও পাচ্ছে আর কতদিন কষ্ট পাবে খবে সব কিছু ঠিক হবে আমি চট জলদি উত্তর দিল দুই দিন পূর্ণা ভুরু ভুরুকুচকালো বলল দুই দিন পর সব ঠিক হয়ে যাবে আমির কথা বললো না তবে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। পূর্ণার ঠোঁটে হাসি ফুটে ওঠে তবে কি আমি সব কিছু ছেড়ে দিতে যাচ্ছে পুনার ঠোঁটের হাসি প্রশস্ত হয় সে খুশিতে বাঘবাকুম হয়ে যায় বলল সত্যি আমি চিরে সুস্থে বলল আমাদের কি কথা হয়েছে পদ্মজাকে বলো না এখন বলবো না ভাইয়া ভুলেও বলবো না আমিরের সাথে পুনার বেশিক্ষণ কথা হলো না আমির চুপচাপ বিষণ্ন পুনঃ অনুমতি নিয়ে পদ্মজার কাছে চলে যায় আমির বারান্দা থেকে চেয়ার নিয়ে বাইরে এসে বসলো লতিফা মগাকে বাজারে পাঠানোর জন্য আলগে ঘরে আসে ঘর থেকে বাইরে তাকিয়ে আমিরকে দেখতে পেল আমিরকে দেখে সে প্রাণ ফিরে পায় উত্তেজিত হয়ে পড়ে ঘর থেকে চিৎকার করে ডাকলো ভাই জান আমির তাকালো লতিফা ছুটে বাইরে আসে সে গত দুই দিন পাতাল ঘরের আশেপাশে গিয়ে ঘুরঘুর করেছে কিন্তু আমিরের দেখা পায়নি পদ্মজার সাথে ঘটে যাওয়া ঘটনাটা না বলা অবধি সে কিছুতেই শান্তি পাবে না পদ্মজা চারা লাগানোর পর আস্তে আস্তে চাপ দিয়ে গোড়ার মাটি শক্ত করে দিল তারপর গোড়ায় পানি দিল তারপর গাছকে খাড়া রাখার জন্য বাঁশের কঞ্চি ব্যবহার করলো কাজ শেষ করে হাত দিয়ে উঠতেই পূর্ণার গলা ভেসে আসে আপা পদ্মা ঘাড় ঘুরিয়ে তাকালো পূর্ণার চোখ দুটি মার্বেলের মতো গোল গোল হয়ে তার দিকে তাকিয়ে আছে পদ্মজার বুঝতে পারলো তার পরনের শাড়ি পূর্ণা অবাক হয়েছে দেখে পূর্ণা এগিয়ে এসে রাগিসরে বলল সাদা শাড়ি পরেছে কোনো আপা তুমি কি বিধবা পতজা বালতি হাতে নিয়ে বলল বিধবা হলেই মানুষ সাদা শাড়ি পরে এমনি পরা যায় না বিবাহিতরা সাদা শাড়ি পরতে পারে না আবার এমন শাড়ি অন্য কোনো রঙই নেই বলছিলাম না এই বাড়িতে না আসতে আমি তো আগামীকাল সকালেই যেতাম তুমি শাড়ি পাল্টাও পদ্মজা ভ্রুকুটি করে বললো তুই তো ক্যাট কেটে হয়ে গেছিস সংসার করবি কি করে আপা তুমি এই সাদা শাড়ি এক্ষুনি পাল্টাবে পূর্ণাকে বাচ্চাদের মতো জেদ করা দেখে পদ্মজা হাসলো বলল কেন ভালো দেখাচ্ছে না পূর্ণার চোখ ছোট ছোট করে বলল না দেখাচ্ছে না ভূতের মতো দেখাচ্ছে পূর্ণার ধীরকণ্ঠ তাকে এখন যাই বলা হোক সে শুনবে না আগামীকাল বিষয়টা হয়ে গেলে পদ্মজার শান্তি পদজ অন্তর্মহলের দিকে যেতে যেতে বলল ঘরে আয় আগে বলো শাড়ি পাল্টাবা পদ্মজা পূর্ণার দিকে তাকালো পূর্ণার আগের আগে ভাব আনার চেষ্টা করে পদ্মজা হাসলো বলল ঘরে চল পাল্টাবো পূর্ণা পদজাকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে আজকে দিনটা আসলেই সুন্দর যা যাচ্ছে তাই হচ্ছে সে উল্লাসিত পদ্মজা বলল বাড়ি ছেড়ে এলি কেন মৃদুল এসে তোকে না দেখলে মন খারাপ করবে করলে করুক ঘরে এসে পূর্ণা জোর করে পদ্মজাকে কালো শাড়ি পরিয়ে দিল পদ্মজাও মেনে নিল যদি মৃদুল আজ আসে আগামীকাল আল্লাহ চাইলে পূর্ণার বিয়ে হবে তারপর চলে যাবে শ্বশুরবাড়ি এরপর আর কোনোদিন দেখা হবে নাকি পদ্মজা জানে না সজ্ঞানে পরিকল্পিতভাবে এসে যা করতে যাচ্ছে তাতে আবার দেখা হওয়ার সম্ভাবনা খুবই কম তাই আজ আর কালকের দিনটা শুধু পূর্ণার মতোই হোক পূর্ণা পদ্মজাকে শাড়ি পরানো শেষে বলল কত সুন্দর লাগছে আর তখন কি একটা মরা রঙের শাড়ি পরেছিল দেখতে খুব খারাপ লাগছিল আসলেই দেখতে খারাপ লাগছিল পূর্ণ অসহায় চোখে থাকায় সে কি করে বলবে তার আপাকে সব কিছুতেই ভালো দেখায় কিন্তু সাদা রঙটা যে অশুভ ইঙ্গিত দেয় পূর্ণার মনের অবস্থা পদ্মজা যেন উপলব্ধি করতে পারে সে পূর্ণাকে বিছানায় বসিয়ে বলল আজ আমার বোনকে খুব বেশি সুন্দর লাগছে পূর্ণা লজ্জা পেলো পদ্মজা বলল কি খাবি পোনা আয়েস করে বলল খাবো না খেয়ে আসছি বাবা পিঠা খাবি লতুবুবু বানিয়েছে না আপা কিছুই খাবো না আপা পোনা চাপা সরে আপা ডাকলো অতটা উৎসুক হয়ে তাকালো পোনা বলল বাড়ির মানুষদের কি অবস্থা জানি না খাওয়ার সময় শুধু দেখা হয় তারাও কিছু বলে না আমিও না পুনা প্রবল উৎসাহনে জানতে চাইল ওদের নিয়ে কি পরিকল্পনা করেছ পদ্মজাতার তার পরিকল্পনা চেপে গেল এখনো ভাবিনি তুই তোর বিয়েতে মন দে নামাজ রোজা কিন্তু কখনো ছাড়বি না ভদ্রভাবে থাকবি মাথা ঢেকে রাখবি সব সময় আর অন্যায় করবি না আর কখনো সহ্য করবি না ঠিক আছে ওনা গর্ব করে বলল আমি গত দুই দিন এক অক্তও নামাজও ছাড়িনি এখনো দুপুরের নামাজ পড়ে এসেছি এই তো ভালো মেয়ে ভালো বউও হবে পূর্ণার চোখ ভর্তি কাজল ডাগর ডাগর চোখ দুটি কাজলের ফুটে আছে সোজা সিতি করে লম্বা করা কানে সাত রঙের গোল আকৃতির দুল গায়ে পাথরের কাজ হাতে ঝনঝন করছে কাঁচের চুরি সত্যি খুব সুন্দর লাগছে পদ্ম মুগ্ধ হয় সে পূর্ণার এক হাত উল্টো পাশে চুমু খেয়ে বলল সত্যি আর খুব বেশি সুন্দর লাগছে নজর না লাগুক পূর্ণা মনে মনে ভীষণ খুশি হয় গড় করে উকরে দায় ভেতরে সব কথা স্বপ্ন আশা তার কথাবার্তা শুনে মনে হচ্ছে সে যেন বহু বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছে বা একটা রঙিন ফোরিং বোতল থেকে মুক্ত হয়ে আকাশে উঠছে পূর্ণাকে এত খুশি দেখে পদ্মচার মন প্রাণ জুড়িয়ে যায় তার কোমল হৃদয়টা পূর্ণার মন খোলা হাসি দেখে খুশিতে কেটে ওঠে সন্ধ্যার কিছুক্ষণ আগে পূর্ণা অন্দরমহল থেকে বের হয় পদ্মজা মগাকে ডেকে বললো পূর্ণাকে এগিয়ে দিয়ে আসতে পূর্ণা জেদ ধরে আমি একা যেতে পারবো আপা সন্ধ্যা তো হয়নি পূর্ণা জেদকে পদ্মজা পাত্তা দিল না তাই পূর্ণা মকার সাথে যেতে রাজি হয় পূর্ণা যাওয়ার আগে শক্ত করে পদ্মজাকে জড়িয়ে ধরলো পদ্মজা পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলল সকালেই আসবো পূর্ণা পদ্মজার দিকে মুখ তুলে তাকায় বলল তোমার সুখে আমার সুখ আপা তুমি আমার মা তুমিই আমার ভালোবাসা পূর্ণা কেন এত ভালোবাসে পদ্মচার বুক ভরে যায় সে পূর্ণার গাছ ছুঁয়ে বলল কি তোর মাঝে খুঁজে পাই আমি যখন শ্বশুর বাড়ি চলে যাবি আমার মাও চলে যাবে কান না পায় সে আবার পদ্মচাকে জড়িয়ে ধরে দুই বোনের বুকের ভেতরটা জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছে পদ্মচা বেলা দেখে তাড়া দিল বাড়ি যা সন্ধ্যা হয়ে যাবে আর একটু জড়িয়ে রাখি পূর্ণার মায়াময় আবদার পদ্মজা কি বলবে খুঁজে পায় না পূর্ণাকে বুকের সাথে শুধু চেপে ধরে রাখে আকাশ পানি চেয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে তার বোনটা যেন সুখী হয় মৃদুলের ভালোবাসায় পূর্ণার জীবনটা যেন পূর্ণ হয়ে ওঠে হালদা বাড়ি থেকে দুই তিন মিনিট দূরত্বে গিয়ে পূর্ণার মনে পড়ে সে মৃদুলের কথা আমিরকে বলেনি এমনকি বিয়ের কথাও বলেনি পদ্মজা আমিরকে কিছু বলবে না পূর্ণা জানে এখন যদি সেও না বলে কাল যদি আমি তাদের বাড়িতে না যাই পুরোনা হাঁটা থামিয়ে মগাকে বলল এখন বাড়ি যাব না আমাকে আবার ওই বাড়িতে যেতে হবে রাত হইয়া যাইবো তুমি যাও আমি আমি ভাইয়ার সাথে দেখা করব। মগা কান চুলকাতে চুলকাতে বললো পরে আমি তোমার দিয়ে আইতে পারতাম না বাজারে যাবো তুমি বাজারে যাও আমাকে ভাইয়া দিয়ে আসবে আচ্ছা তাইলে আমি যাই মগা বাজারের দিকে চলে যায় পুরোনা আবার আলাদা বাড়িতে আসে হালদার বাড়ির সুপারি গাছগুলো মৃত বাতাসে দুলছে বাতাস শীত বই নিয়ে বেড়াচ্ছে পূর্ণা তার ওনা ভালো করে গায়ে জড়িয়ে নিল আলগো ঘরের আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না সন্ধ্যা রাজানের সুর ভেসে কানে আসে দিনের আলোয় বিদায় নিচ্ছে ফিরে আসছে গাঢ় অন্ধকার আলগো ঘরের সবটা পূর্ণা আমিরকে খুঁজলো ধান রাখার ঘরে গিয়ে সে একটু ভয় পেয়েছিল বই কি সে ঘরে জানালার নেই তাই ঘরটি অন্ধকার ডুবেছিল ঘরে প্রবেশ করতেই একটা কালো বিড়াল ঝাঁপিয়ে পড়ে মাটিতে পূর্ণার বুক ছেদ করে ওঠে গলা শুকিয়ে কাঠ হয়ে যায় বুকে থুতু দিয়ে দ্রুত সে ঘর থেকে বের হয়ে আসে প্রতিটি ঘরে আমিরকে খোঁজে কিন্তু কোথাও আমিরকে পেল না অন্তর্মহলে গেল নাকি পূর্ণা যখন আলগো ঘর থেকে বের হতে যাবে তখন দেখল খলিল হাওলাদারের সাথে বোরকা পড়া একটা মেয়ে তারা দ্রুত হাঁটছে মেয়েটির হাতে চা পাতি পূর্ণার মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত বয়ে যায় শিরশির করে ওঠে বুকের ভেতরটা খুলিল চোরের মতো চারপাশ দেখছে আর হাঁটছে পূর্ণার নিঃশ্বাস বন্ধ করে তাদের দিকে তাকিয়ে রইল খলিল মেয়েটিকে নিয়ে না গিয়ে পিছনে যাচ্ছে পূর্ণার মনে প্রশ্ন জাগে তারা কি পাতাল ঘরে যাচ্ছে সাথে মেয়েটিকে খুলেলের মতো খারাপ লোকের সাথে একটা মেয়ে জঙ্গলের দিকে যাবে কেন মেয়েটির হাতে চা বা কেন পন্যার মাথায় প্রশ্নগুলো আসতেই সে উত্তেজিত হয়ে পড়ে সির উচিয়ে উঁচিয়ে আলগো ঘরে থেকে বের হয় একবার ভাবলো পদ্মজাকে গিয়ে বলবে কিন্তু তারপর ভাবলো ততক্ষণে যদি মেয়েটি হারিয়ে যায় মেয়েটির সম্পর্কে বোধ হয় পদ্মজা জানে না তাই তাকে বলেনি মেয়েটি যদি পদ্মজার কোনো ক্ষতি করে বসে কিছু করার আগে জানতে হবে মেয়েটিকে এই বাড়ির সাথে তার সম্পর্ক কি পূর্ণাবুকে থুথু দিয়ে কলিলের পিছু নিল সে টিপে সাবধানে এগিয়ে যায় উত্তেজনায় তার হাত পা কাঁপছে কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে বারবার ঢুক গিলছে ততক্ষণে আকাশ তার ঝাঁপি থেকে অন্ধকার নামিয়ে দিয়েছে পৃথিবীতে কিছুক্ষণের মধ্যেই পুরো পৃথিবী গভীর অন্ধকারে ছেয়ে যাবে পূর্ণ যত এগোচ্ছে তত কাঁপুনি বাড়ছে নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন একবার ভাবলো চলে যাব কিন্তু কৌতূহল তাকে জাপটে ধরে রেখেছে তাই পিছু হাঁটতে পারলো না চারপাশ নির্জন সমঝমে খুলেল মেয়েটি কিনে অন্তর্মহলের পিছনে চলে যেতেই পূর্ণ দৌড়ে শেষ মাথায় আসে অন্তর্মহলের দেওয়ালে পিঠে গিয়ে সাবধানে জঙ্গলের দিকে উঁকি দেয় খলিল বোরকা পরাহিত মেয়েটিকে নিয়ে জঙ্গলের মাথায় দাঁড়িয়ে আছেন তিনি চারপাশে চোখ বুলিয়ে পাঞ্জাবি পকেট থেকে একটা চাবি বের করে মেয়েটির হাতে দিল তারপর চাপা বললেন কিছু একটা মেয়েটিও যেন কিছু বলল ওনার রাতে জঙ্গল ভয় পায় একটু পর গাঢ় অন্ধকারে ছেয়ে যাবে চারপাশ তার ভীতুমন কিছুতেই খুলিলের পিছু জঙ্গলের ভেতর যেতে সাই দিবে না তাই পূর্ণা পুনার বোকা মস্তিষ্ক বুদ্ধি করলো সে দূর থেকে খলিলের উপর পাথর ছুঁড়ে মারবে পাথর কে মেরেছে সেটা দেখার জন্য খলিলের সাথে মেয়েটিও তাকাবে তাই তখনই পূর্ণা মেয়েটির মুখ দেখে নেবে আর দৌড়ে পালাবে যে ভাবনা সে কাজ পূর্ণার চারপাশের চোখ গুলিয়ে ছোট একটা পাথর খুঁড়িয়ে নিল তারপর খলিলের উপর ছুঁড়ে মারল পাথরটি সোজা খলিলের ঘাড়ের উপর পড়লো কোলিল চমকে দেখালো মেয়েটি তাকায়নি মেয়েটি স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে থাকে তাই চুপচাপ থাকাটা বলে দেয় সে সাবধানী মানুষ শত্রুর উদ্দেশ্য বোঝার ক্ষমতা আছে পূর্ণার মুখ ফ্যাকাশে হয়ে যায় কোলেল পূর্ণার দিকে তেরে আসার আগে পূর্ণা ছুটে পালাতে উল্টো দিকে দৌড় দেয় কিন্তু শেষ রক্ষে হলো না আচমকা সেখানে হৃদওয়ান উপস্থিত হয় জাপটে ধরে পূর্ণাকে পূর্ণা চিৎকার দেওয়ার পূর্বে হৃদয়ন মুখ চেপে ধরলো মেয়েটি হৃদওয়ানকে দেখে জঙ্গলের ভেতরে চলে যায় খোলের হৃদনের দিকে এগিয়ে আসে ওনা ছটফট করছে ছোটার জন্য কিন্তু হৃদল বিশাল দেহের সাথে হৃদয়ের বিশাল দেহের সাথে সে পারছে না হৃদ খোলের দিকে কটমট করে তাকিয়ে বলল ওরে নিয়ে বাড়ির সামনে দিয়ে আসতে না কইছিলাম না বাড়িতে মানুষ নাই বলে এমন অসাবধান হবেন খোলের ফেতে স্বরে বলল না পায়রা আইসি হৃদ আবন চোখে জঙ্গলের দিকে তাকালো তারপর নিজের গলার মাফলা দিয়ে পুনার মুখ বেঁধে দিল আর খলিলের গলার মাফলা দিয়ে পা বাঁধল পূর্ণার দুই হাত পিছনে নিয়ে শক্ত করে চেপে ধরলো তারপর জোর করে পূর্ণাকে জঙ্গলের ভেতর নিয়ে যায় ভয় পূর্ণার বুক কাঁপছে শরীর অবস হয়ে আসছে প্রাণপণের চেষ্টা করছে ছুটার জন্য রিদন টেনে হিসে পূর্ণাকে পাতাল ঘরের সামনে নিয়ে আসে পূর্ণা চোখ ঘুরে দানবের মতো দাঁড়িয়ে থাকা বড় বড় গাছগুলোকে দেখে শিউরে ওঠে মুখ দিয়ে উহ ধরনের শব্দ করতে থাকে তখন একটা গর্ত থেকে মেয়ের ঈশ্বর ভেসে আসে চাবি কাজ করত না কণ্ঠস্বরটি খুব বেশি পরিচিত মনে হয় পূর্ণা উৎসুক হয়ে তাকালো সেখানে কুলিলের হাতে পাতালে সিঁড়ি চোখের সামনে দৃশ্যমান হয় দৃশ্য দেখে পূর্ণার পা থেকে মাথার তালু দিয়ে কেঁপে উঠলো সে পদ্মার কাছে পাতাল ঘরের বর্ণনা শুনেছে কিন্তু এখন সরাসরি দেখছে অনুভূতি ব্যাখ্যা করার মতো না তার বুকের ভেতরে দামামা বেজে চলেছে হৃদ পূর্ণাকে টেনে হিসতে সিঁড়িবে নিচে নামিয়ে আনে ঘরে প্রধান দরজার সামনে এসে দাঁড়ায় মেয়েটির হাত থেকে জামিনে খোলের দরজা খোলার চেষ্টা করলো কিন্তু তিনিও পারলেন না টর্চের আলো মেয়েটির পায়ের কাছে পড়ে আছে পূর্ণার চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে মেয়েটির মুখ দেখার জন্য মেয়েটির মুখ অন্ধকারে তলিয়ে আছে খোলের হাত নাড়াচড়া কয়দে টর্চার আলো অস্থির হয়ে এদিকে সেদিকে ছুটছে একসময় আলো মেয়েটির মুখের উপর পড়লো আবার তাৎক্ষণিক সরেও গেল চোখের পলকের গতিতে আলো সরে গেল পূর্ণা দেখে ফেললো মেয়েটির মুখ পোনার মনে হলো আশেপাশে কোনো বজ্রপাত পড়লো মাত্র তার চোখ দুটি বড় বড় হয়ে যায় সে জোরে জোরে লাফাতে থাকলো রিধন পূর্ণাকে ঠেসে ধরে পোনা গোঙাতে শুরু করে সে মেয়েটির উদ্দেশ্য উদ্দেশ্যে কিছু একটা বলেছে কিন্তু মুখ বেঁধে রাখার জন্য কথাগুলো গোঙানোর মতো মনে হচ্ছে পূর্ণাকে বিশ্রী একটা গালি দিয়ে খোলিলকে রাগেশ্বরে বলল এখনো খোলা হয়নি খলিল হালাদার বললেন সাবিরা কাম করে না আপনি এই হাত ধরেন আমি দেখতাছি খলিল পূর্ণার হাত ধরল রিদন চাবি দিয়ে দরজা খোলার চেষ্টা করে পূর্ণা মেয়েটির দিকে আগুন চোখে তাকিয়ে আছে খলিল মেয়েটির উদ্দেশ্যে বললেন ওর অন্যাদে এই সিঁড়ির হাত বাঁধা লাগব বাঁধা লাগবো মেয়েটি তার হাত থেকে মেয়েটি তার মাথা থেকে অবর্ণা খুলে পূর্ণার হাত বাঁধার জন্য আসতেই কৈলিল পূর্ণার হাত ছেড়ে দিলেন পূর্ণা সাথে সাথে তার দুই হাত খেমচে ধরে মেয়েটির দুই গালে একটা গালিও দিল কিন্তু সেই গালি স্পষ্ট উচ্চারণ হল না খলিল পূর্ণাকে জোরে লাথি দিয়ে দূরে ছুঁড়ে ফেললেন শুকনো পাটকাঠির মতো পূর্ণা এক লাথি দিয়ে গেল শরীরের শক্তি কমে গেল তারপর খলিল আরেকটি মেয়ে মিলে পুনার হাত শক্ত করে বাঁধলো পুনার কোমর ব্যথায় টন করে ওঠে গালবে জল গড়িয়ে পড়ে রিদন চেষ্টা করো চাবি লাগাতে পারল না তীব্র রাগ নিয়ে বলল দরজার চাবি এটা না আমি তো এটাই দিল বললো বললেন খলিল হৃদ মাথা মৃদনের মাথা গরম হয়ে যায় সে ছুঁড়ে ফেললো চাবি পায়ে দিয়ে মেঝেতে লাথিয়ে দিল কয়েকবার তারপর দুই হাত তুলে নিজেকে শান্ত করার চেষ্টা করলো কয়েকবার শ্বাস নিল তারপর পূর্ণ সামনে বসে খলিল উদ্দেশ্যে বলল এই মের কোনো ব্যবস্থা করতে হবে আব্বা খলিল বললেন কি করবি রেতন কিছু একটা চিন্তা করলো তারপর পণ্যার মুখের বাদন খুলে দিয়ে পূর্ণাকে প্রশ্ন করলো আব্বার পিছু নিয়েছিলে কেন কতটুকু জানো তুমি পূর্ণা সর্বপ্রথমে মেয়েটির উদ্দেশ্যে থুতু ফেললো তারপর রাগে কিরমির করে রেদনকে বলল চারোজের বাচ্চা থুতু দেই তোর মুখে আর তোর বাপের মুখে ঋদন হাসল দ্রুত গতিতে মেঝে পা ভাজ করে বসলো তারপর পূর্ণার মুখের ওপর ঝুঁকে তুই তোকারি করে বলল আমিদের মুখেও দিবি পূর্ণার চোখের দৃষ্টি সরিয়ে নেয় নিদনের হাসি হাসি মুখ রেখে খোলের দিকে তাকালো বলল কুমারী থুতু ও মজা কি বলে আব্বা খোলিলের উত্তরের আশায় না থেকে হৃদন পূর্ণার মুখের একদম কাছে এসে জোরে নিঃশ্বাস ফেলল হৃদনের উত্তপ্ত নিঃশ্বাসে পূর্ণার শরীর ঘৃণায় রিড়ি করে উঠল ঋতন এক হাত ঠেসে ধরে পূর্ণ ঠেসে ধরে পূর্ণার মুখ তারপর পূর্ণার ঘাড়ের কাছে মুখ নিয়ে পূর্ণার গায়ের গন্ধ শুকে তাকে উন্মাদের মতো দেখাচ্ছে পূর্ণার যান বেরিয়ে যাওয়ার জোগাড় রিতনের ভারী দেহের ভরে তার শরীরের হাড্ডি বিষিয়ে উঠেছে একটু নড়তে পারছে না চোখে ফেটে জল পড়ছে হৃদয় পূর্ণার জামার পিঠের চেন খুলে পূর্ণার ঘাড়ে চুমু দিল সাথে সাথে ঘৃণায় পূর্ণার চোখ বন্ধ করে ফেলল তখন চোখের সামনে ছবির মতন ধরা দেয় মৃতরের মুখটা কোথায় সে সে কি এসেছে সে অনুভব করছে তার প্রিয়তমায় খায়নার শিকার হয়েছে পূর্ণার মনটা হু হু করে কেঁদে ওঠে ভেতরে ভেতরে সে আর্তনাদ করে ডাকলো তার দ্বিতীয় মাকে যাকে আপা বলে ডাকে রিদন পূর্ণার মুখ চট করে উঠে দাঁড়ালো গায়ের কাপড় খুলতে খুলতে খলিলকে বলল দেখবেন নাকি যাবেন কোনো ভেজাল হইব না তো খলিলের গড়াস্বর পাংশুতে কিসের ভেজাল আমি যদি জানি কি বলবে ও বইয়ের প্রতি মায়া দেখায় না হয় বুঝলাম শালেরে দিয়ে কি দরকার ওর আর যা নিয়ম তাই হচ্ছে আব্বা পূর্ণ যখন সব জেনে গেছে ওর বাঁচার অধিকার নাই রিতন উত্তেজিত সে কথা শেষ করে পূর্ণার দিকে ঝুঁকল পূর্ণা জোরে কেঁদে উঠলো চিৎকার করে মেটির উদ্দেশ্যে বলল ভাবি বাঁচাও দোহাই লাগে কিছু করো রিতন ফিক করে হেসে ফেললো পূর্ণা আরও ঘাবড়ে যায় সে করে মেয়েটিকে বলল ভাবি এভাবে চুপ থেকো না আল্লাহ সইবে না হৃদয় পূর্ণার ধুয়ে গেলে টিপে ধরে জিব্বাদি অশ্লীল অঙ্গভঙ্গি করে গাঢ় স্বরে বলল তোদের মা বললে তোদের ঘেন্না হয় আর আসমানির মা বললেও খুশি হয় সাহায্য চাওয়াও মানুষ পাইলি না খুলের ব্যাপারটা উপভোগ করেছেন তিনি হেসে আসমানিকে বললেন যখন সেরা আসিলাম মতো আসিলাম যে সেরি একবার আমার হাতে পড়ছে কায়েন্দা বাব ডাকছে ডরাইয়া মুত্তা দিছে হোলের কথা শেষ করে হাসলেন তার হাসি শব্দ ফ্যাঁচফ্যাঁচে খুবই বিশ্রী আসমানে মেদু হেসে আবার চুপসে গেল পাতাল ঘরের দরজা না খোলাতে সে চিন্তিত আবার হৃদয় এতটাই উত্তেজিত যে দরজার সামনে ফাঁকা জায়গায় তার খেল দেখানো শুরু করেছে দরজা খোলার নামগন্ধ নেই চিন্তাও নেই কলির এক হাতে আসমানিকে জড়িয়ে ধরে একটু দূরে গিয়ে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালেন তারপর আমোদে গলায় বললেন আম্মার রাজকন্যের মন খারাপ রে হৃদ পূর্ণার বুকের উপর থাবা দিতেই পূর্ণা আর্তনাদ করে উঠল আম্মা আপা হৃদন পূর্ণার বুকের উপর বসে পূর্ণার মুখ চেপে ধরে কিরমির করে চাপা সরে বলল চুপ একদম চুপ পূর্ণা স্পষ্ট টের পাচ্ছে তার পৃথিবী বিকট শব্দ তুলে টুকরো টুকরো হয়ে যাচ্ছে ওই ওই তো তো মিদুল দাঁড়িয়েছে তার হাতে লাল বেনারসি পূর্ণা চিৎকার করে মৃদুলকে ডাকলো কিন্তু মৃদুল আসলো না সে কেন বাঁচাতে আসছে না কেন আসছে না মৃদুল হঠাৎ করে কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লো তারপর চোখের বলকে সে উধাও হয়ে যায় পূর্ণা শরীর কেঁপে ওঠে যন্ত্রণায় কাঁদটাতে থাকে নিজেকে বুঝায় তার আপা আসবে আসবেই পূর্ণা চোখের পদ্মায় পদ্মের আগমন ঘটে পদ্মা আসছে হ্যাঁ আসছে হাতে নিয়ে দৌড়ে আসছে তার চোখের দৃষ্টিতে আগুন শক্তিশালী বাতাস তাকে আটকানোর চেষ্টা করছে তার চুলগুলোকে উড়িয়ে নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না সব কিছু ছাড়িয়ে ছুটে আসছে এক কোপে সব জানোয়ারের মাথা শরীর থেকে আলাদা করে দিতে আসছে সে কিন্তু দেরি করছে আসতে ভীষণ দেরি করছে পুরোনা শব্দ করে নিঃশ্বাস ছেড়ে চোখ বুঝলো নিষ্ঠুর মাটি নীরব থেকে দেখে পূর্ণার সতীত হরণ সময়ের ব্যবধানে হয়ে যায় পূর্ণা বাপ বেটা মিলে পরপর দুইবার ধর্ষণ করে পূর্ণার গলা তৃষ্ণায় চৌচির যাই চোখ দুটি নিভু নিভু হৃদন দূরে দাঁড়িয়ে আর মোরা ভাঙছে খলিল ও আসমানি মিলে পূর্ণার গলায় রশি টেনে ধরে শ্বাসরোধ করে হত্যা করে হত্যার সময় পূর্ণা হাত পা দাপিয়ে কাতরায় আস্তে আস্তে হারিয়ে যায় নিস্তব্ধ প্রগাঢ় অন্ধকারোচ্ছন্ন জগতে